বোতল ঝাঁকাও আর হোলি স্পেশাল রং মেখে যাও, দেখি কাকে কোন রঙে কেমন লাগছে। গুড্ডু তোমরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে গুড্ডু তুমি রেডি? একটা গানে নাচ দেখাও আর বোতল ঝাঁকাও, চলো।
নাচ করে বোতল ঝাঁকাতে হবে?
হ্যাঁ নাচ করে বোতল ঝাঁকাতে হবে।
করবো?
হ্যাঁ হ্যাঁ গাও।
ঠিক আছে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় আমার বিদেশে রইল রে, এমন সময় প্রিয় আমার বিদেশে রইল রে।
আহা হাততালি। চলো তুমি তোমার ইচ্ছে মতো একটি বোতল নাও।
ঝাঁকাবো?
হ্যাঁ নিজের, হ্যাঁ ইচ্ছে মতো একটা সাদা বোতল নাও।
ইচ্ছে মতো ঝাঁকাবো? আমি এটা ঝাঁকাচ্ছি, ঝাঁকাচ্ছি।
আচ্ছা নাও নাও, নিয়ে এবার ঝাঁকাও দেখি কি কালার আসছে।
জয় গোপাল, জয় গোপাল, কি হবে জয় গোপাল,
পিঙ্ক কালার, হাততালি। চলো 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 পিঙ্ক কালারের ইয়েটা নাও। হ্যাঁ পিঙ্ক কালারের আবিরটা নাও, দিয়ে তোমার মাথায় ঢেলে নাও, দেখি মাথায় মুখে সব জায়গায় লাগিয়ে নাও।
চলো সরে যাও, সরে যাও। মাথায় ঢালতে হবে।
লাগাও লাগাও, গালে লাগাও ভালো করে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ঠিক আছে চলে যাও পেছনে। এবার কে? প্রিয়া।
আমি
ঠিক আছে তোমার পছন্দ মতো যদি বোতল নিতে চাও তাহলে একটা গানে নাচ করতে হবে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে কর।
আবিরে আবিরে রাঙালো এমন, বলো না আমাকে লাগছে কেমন, আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে হেভি সুন্দরী।
আহা লাগছে কেমন, আহা হাততালি। চলো খুব সুন্দর হয়েছে। তুমি তোমার ইচ্ছে মতো একটি বোতল নিতে পারো, নাও।
ও মা, কোনটা নেব ঠাকুর আমার কপালে কি রেখেছে?
দেখো তোমার ভাগ্যে কি আছে, কোন কালার আছে।
ও মাই গড, এটা নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেখো দেখো, ঠিক আছে নাও নাও নাও, হ্যাঁ নাও।
ঝাঁকাবো? ও জয় গোপাল, কি কালার? সবুজ কালার।
সবুজ কালার, আস্তে আস্তে সবুজ না, এই যে ওইটা না, এই কালারটা, এই কালারটা, হ্যাঁ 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 এটার সাথে ম্যাচ করছে।
ও ভাই, কোনটা কোনটা? এটা এটা? আচ্ছা সরি, এই কালারটা। ও আবিরে আবিরে রাঙালো এমন, বলো না আমাকে লাগছে কেমন।
হ্যাঁ চলো চলো চলো। কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো বন্ধুরা, thank you so much.
আর এই কালারটাতে তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে। চলে যাও পেছনে। এবার কে আছে? রিমি।
হ্যাঁ,
তোমাকেও কিন্তু বোতল এইভাবে ঝাঁকাতে পারবে, কিন্তু তার আগে একটা নাচ করে দেখাতে হবে।
ও নাচ করে দেখাতে হবে তার।
নাচ করে বোতল নিতে হবে। রং মাখতে গেলে ফ্রি ফ্রি রং দিব নাকি?
ঠিক আছে ঠিক আছে।
চলো একটা নাচ করো দেখি।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, এসো, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
আহা এসো গো। তারপরে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। চলো হাততালি। চলো তুমি তোমার পছন্দ মতো একটি বোতল নিয়ে নাও।
ঠিক আছে।
চলো এই বোতলটা নিলা। ও ভাই হলুদ কালার, হাততালি।
হলুদ
চলো হলুদ কালারের থালিটা নাও আর মাথায় ঢেলে নাও।
মাথায়ও মাখতে হবে, শুধু গালে মাখি?
মাথায় মুখে চোখে সব জায়গায়। না না হবে না।
এ মা,
চলো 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 ভালো করে লাগাও।
আরে ঢালো রে মাথায়,
গাইস তোমরা সবাই কমেন্টে জানাও রিমিকে এই হলুদ কালারে কেমন লাগছে, কাকে কোন কালারে মানাচ্ছে একটু জানাবে অবশ্যই, তাই না? এবার কে আছে? মাসি।
হ্যাঁ হ্যাঁ
মাসি, তোমার ভাগ্যে যদি রং থাকে কোন কালারের রংটা নিতে চাও বলো?
হ্যাঁ,
তোমার ভাগ্যে তো আছে লালটা, ঠিক আছে।
আমি লালটা নিতে চাই। হ্যাঁ,
তার আগে একটা নাচ করে দেখাতে হবে, যে নাচও করতে হবে।
নাচও করতে হবে।
চলো করো দেখি, গানের সাথে নাচ।
রং बरसे भीगे चुनरी बरसे, रंग बरसे, रंग बरसे भीगे चुनरी बारी, রং বরসে।
আহা,
এবার ঝাঁকাতে পারি তো?
হয়ে গেছে, হয়ে গেছে, হাততালি।
হ্যাঁ, হয়ে গেছে।
একটা সুন্দর নাচ করে দেখিয়েছে। চলো একটা তোমার ইচ্ছা মতো সাদা বোতল, ঠিক আছে নিয়ে নাও সাদা বোতল।
এবার আমি এটা নিচ্ছি, ঝাঁকাচ্ছি।
কালো। মাসির কপাল এত ভালো, এত ভালো, তুমি পেপসির দুটো বোতল পেয়ে যাচ্ছ কালো কালারের।
এটা খাবো, আমার কাছে রং নেই, রং নেই।
ও তোমার ভাগ্যে রং নেই, বেঁচে গেছে। চলো হাততালি। এবার কে? বৈশাখী।
হ্যাঁ
চলো তোমাকেও একটা গানে নাচ দেখাতে হবে, তার আগে কিন্তু বোতল পাবা না, ঠিক আছে? নাচ দেখাও সুন্দর করে, সবাই যদি হাততালি দেয় তাহলেই কিন্তু তুমি বোতল নিতে পারবা।
হুম ঠিক আছে।
চলো নাও, শুরু করো।
बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सादी थोड़ी शराबी हो गई।
আহা,
जो चीज पहन के जो तूने मारा ठुमका वो लट्टू पड़ोसन की भाभी हो गई।
হাততালি। চলো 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 চলো, তোমার কোন বোতলটা চাই বলো?
এইটা।
এই ফাঁকা বোতলটা?
হ্যাঁ,
চলো ঝোঁকাও দেখি কি কালার আসছে। নীল কালার। হাততালি। চলো নীল কালারের আবিরটা নিয়ে নাও, রংটা নাও, নিয়ে একটু মাথায় মাখো, গালে মাখো, দেখি কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
তো গাইস দেখো কেমন লাগছে একে এই কালারের আবিরটা মেখে, অবশ্যই কমেন্টসে জানাবে কাকে কোন কালারের মানে রং মেখে ভালো লাগছে, ঠিক আছে? হ্যাপি হোলি। চলো পেছনে চলে যাও। এবার কে?
এবার আমি।
মিষ্টু।
হ্যাঁ
চলো একটা গানে নাচ দেখাতে হবে, না হলে কিন্তু তুমি পাবে না।
ঠিক আছে।
চলো নাও শুরু করো।
ফাগুনের মোহনায় টিটিটিন টিটিটিন, ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায়, রঙ্গিনী কি দূর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়।
ও আচ্ছা, ও মিউজিক সমেত।
টিটিটিন টিটিটিন টিটিটিন।
হাততালি। চলো আজকে কিন্তু এই সুন্দর ব্যারেজের ধারে আমরা হোলির শুট করছি, কেমন লাগছে?
খুব ভালো।
চলো তুমি তোমার ইচ্ছে মতো একটি বোতল নিয়ে নাও। চলো একটা বোতল নিয়ে নাও, ফাঁকা বোতল। চলো এবার ঝোঁকাও, জোরে ঝাঁকাও। ও অরেঞ্জ। চলো রেখে দাও বোতল, আর অরেঞ্জ কালার তুমি মেখে নাও। চলো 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 গালে লাগাও, দিয়ে হচ্ছে মাথায় ঢেলে নাও, দেখি কেমন লাগছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। কই এদিকে আসো, এদিকে আসো, চলে গেলে হবে না। এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, দেখি কেমন লাগছে। সবাই কমেন্টসে জানাবে না কাকে কোন কালারে ভালো লাগছে গাইস।
হ্যাঁ জানাবে গাইস সবাই।
ঠিক আছে চলে যাও পেছনে। এবার কি আছে? মা। চলো তোমার ভাগ্যে দুটো বোতল আছে, দুটো ফাঁকা বোতল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ঝুঁকাও, ঝুঁকাও বলছি সরি, তুমি আগে একটা নাচ করে দেখাও।
নাচ করে দেখাতে হবে।
হ্যাঁ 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 চলো চলো,
ঠিক আছে। ওরে উড়বাসি লোলদার
জোরে, একটু জোরে।
লাগলো যে দোল, দোলে দোলে বন
লাগলো যে দোল দ্বার দোল দ্বার দোল ওরে ও গৃহবাসী।
হাততালি। চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কোন বোতল দুটার মধ্যে দুটো বোতল ফাঁকা আছে, কোনটা নিতে চাও?
এটা এটা
এটা নিতে চাও? তার আগে বলো, তার আগে আগেই ঝাঁকিয়ে দিল। চলো নে লাল কালার, চলো লাল কালারের ইয়েটা নিয়ে নাও।
লাল কালার ঢেলে দাও।
চলো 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 চলো, তাড়াতাড়ি হচ্ছে মাখো,
চলো চলো মাথায় ঢালতে হবে।
মাথায় ঢালো আর বেশি করে। হ্যাঁ মাথায় ঢালতে হবে, নাহলে হবে না, আরো বেশি। তো গাইস দেখো মাকে কেমন লাগছে রং মেখে, লাল রং। আর কে কোন কালারের রং মেখেছে একটু সামনের দিক দিয়ে এসে এদিকে চলে যাও, দেখি তুমি আসো, তুমি থেকে শুরু, চলে যাও এদিকে চলে যাও রং দেখিয়ে। Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi,
ও ভাই দেখো সবাইকে এক একজন এক এক রং মেখে আছে।
happy Holi.
তো তোমাদের এই গেমটা কেমন লাগলো? আর আরেকটা আরেকটা বোতল আছে, ওটাতে দেখো তো কি কালার আছে, একজন ঝাঁকাও দেখি কি কালার আছে। সবুজ, এই রংটা সবাই মেখে নাও।
কেই মাখলো না।
তো গাইস এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?